A few moments later.
আরে কোনো ভাবছু রে, সামনে তো দুর্গা পূজা চলে এলো, হ্যাঁ টাকা পয়সা নেই, যা অবস্থা, কি করবো কি জান বাবা।
কাকে ভাবতে গোটা? আমাকে? আমি তো আমি তো বড় ভিখারিটা, আমাকে তুমি ভাবতে গোটো?
আরে ভিখারি যখন তাহলে আর কি করবো, চ কালকে ঠেলে ঠেলে মারি।
ভিক মারতে যাবো?
চ তাহলে চ, মা ভিক গেছি।
কে মারা, আমি যাবো না।
কেন রে?
না না, ভিক ফিক মারতে আমি যাবো না, তোনে যা, আমি যাবো না।
ও এ কি কয় রে?
না তুই ভিক মারতে যাবো কেন, তুই তো বড় লোক।
হ্যাঁ আমার বড় লোক।
হম, চুল নেই চিরুনি ঘুরে।
হ্যাঁ নুন আনতে পান্তা ফুরায়, সে নাকি ভিক মারতে যাবেনি।
তোনে যা, তোনে যা, আমি যাবো না।
তার ভিক মাগতে গেলে মান সম্মানে লেগে যাবে।
হ্যাঁ দো,
হ্যাঁ
আমার কত দূর অব্দি মান সম্মান আছে জানু।
ও ঘরে নেই নুন টোকা বলে আমি মিঠুন।
তবে
চুল নেই চিরুনি ঘুরে, বড় আম বড়। তা ভিক মারতে ও নাই যাও, আমার কালকে বাড়াইবো, আমরা ভিক মারতে যাবো।
হ্যাঁ ঠিক আছে, কতবার বাড়িবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কত ওই কতবার ভোর ভোর বাড়াইবো, তাহলে
কতবার কতবার বাড়িবো?
হ্যাঁ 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 হ্যাঁ
বেশি চাল পাবো লোকের কাছে, আবার টাকা পয়সাও দেয় শুনছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি ও তাই সকালবেলা তাহলে যাবো। হ্যাঁ
হ্যাঁ
ও কথা রইলো তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ডাকুর মাছ ধরতে যে এরকম ভাগ্যটা আমার ঘুরে যাবে আমি ভাবতেই পারিনি। রাজা হয়ে যাবো এরপরে আমি, দেখ না তুই, আর আমি কাউকে জানানো যাবি না। কি রে বাবা, এটি বাপ্পা না কে রে বাবা? মালটা কাউকে দেখা যাবে না বাবা, তুই পেছনে পালিয়ে যাই। চন্দন কাঠটা উনকে দেখা যাবে না।
এ গজদা, ও গজদা, এই কাই হনহন করে চলে। এই শোনো শোনো শোনো
আইসো, কি হলো কথা তোমাকে আবার?
আরে আইসো না।
শোনো না,
না আমার সময় নেই তোমাকে কাছে বুঝার মতো।
আ দু বুঝো তো
না না, তোমাকে মতন কি আমি ভিখারি নাকি তোমাকে কাছে বুঝবো আমি?
কেন, তুমি কি বড় লোক হয়েছো নাকি?
না না, হ্যাঁ
দো
হ্যাঁ ওই জন্য আর সে পাড়ায় কালকে চাল মারতে দিবি।
আমি বড় লোক হয়েছি রাতারাতি।
এটা কি রে, এটা কি?
চন্ডাল হাত।
কি দূর বে দশা, এটা কি চন্ডাল হাট?
হ্যাঁ আবার সেই
দূর হ্যাঁ চন্ডাল হাট, ওটা চন্ডাল হাট, চন্ডাল হাট মানে আমি চিনি নি লাউড়া।
বিশ্বাস করুনি করুনি,
হ্যাঁ
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है।
এসা কি কইব তো, এটাই নাকি চন্ডাল হাট?
তোমাকে বুঝতে হবে না।
তুমি কাই যাইতে কও তো বানা, সত্যি আর কও
কাই যাব আমি, কাই যাব আমি, জঙ্গলে চলে দিলি।
কি করতে জঙ্গলে যাইতে?
আরে ডাকুর মাছ নাকি প্রচুর হটে, আমাকে তো খবর দিল লোক, সে দিতুন আমি চলে দিলে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ডাকুর মাছের প্রচুর রেট, প্রচুর রেট। ঠিক কথা।
ভাই রেড থাও যাই থাও আমি তো চলে দিলি।
ও আমাকে ডাকুর মাছ ধরতে নিয়ে যাবো?
দূর কোনো গত্ত চিনতে পারবো না।
তুমি তো চিনি দিবো, আমার তো চিনবো।
আমি তাহলে ধরবো কতবা, আমি তাহলে ধরবো কতবা?
হ্যাঁ দে আমাকে টাকা পয়সা নেই কোথা, একটু হেল্প করো না, সামনে দুর্গা পূজা চলে এলো,
না না একদম ঠিক তোমাকে আমাদের ফালতু ছেলেদের সাথে মিশিয়ে
একটু আমাকে হেল্প করো, না তো আমাকে ভিক মারতে যেতে হবে কালকে।
ভিড় মাগলে বেশি পয়সা, বেশি পয়সা।
হ্যাঁ দূর
ও
ভিড় মারলে তো বেশি পয়সা, তবুও আমার একটু ভিকটিম মারলে একটা মান সম্মান চলে যায় না, ওই জন্য কই দি আর ডাকুর মাছ ধরো।
যেখানে সম্মান পাবি সেখানে যাবি, তোরা ওখানে যাবি কেন?
কোন গান সম্মান বাবু?
চল আমার সঙ্গে চল।
কোন গান? ডাকুর মাছ তো? ডাকুর মাছ ধরতে তো যাবো কইটি। আমি আমি কইটি এটা কি তোর, এটা কি?
আরে এটা কিচ্ছু না তো, সন্ধ্যা ঘাটটা।
দেখ দেখ আবার সেই ফালতু কথা করো। বাড়া চন্ডাল হাট আমার চিনিনি।
দেখি দেখি দেখি,
দেখ তো ওটা কি চন্ডাল হাট?
একটা চন্দন না।
ওই চন্ডাল হাট যদি হয় হালকা হালকা সেন সেন আইছে না, একটা কিরকম একটা সেন আছে না, কি দাদা সঙ্গ।
হ্যাঁ ভালো ভালো গন্ধ বাড়ি মনে
তাহলে বুঝতে পারলো না কি রে।
আরে কি বিড়ি কোন এটা কিটা?
এই গজা ওই মাছ তুই সত্যি আর কয় এটা কি গত চন্ডাল হাট না, এ কি একটা
এই চন্ডালাল না গ্যাস বাড়াটে, সেন্ট গন্ধ বাড়াটে।
সেন সেন গন্ধ হয়েছে রে দেখো তুই শুন।
আরে আমি তো যে চন্ডাল হার, তোনে যদি খুব গন্ধ বাড়াটে তো বাড়াটে, আমি আর কি করি?
এ না না কিছু তো ব্যাপার আছে, তুই তো কিছু তো গোপন করুডু ক ভাই, এটা কি কাজ?
আরে ভাই তানে তো জঙ্গলে চলিছে ডাকুর ধরতে আমি।
হ্যাঁ কে যাই দিল, কে কে যায় আরো লোক দিয়ে দিল?
আরে নন্টে ফন্টে সন্টে সব চলিছিল।
ও পাড়া ঝেঁটে দিয়ে দিলু।
হো
আমার না জানিনি যে আমাকে একবার কইতেও পারলু নি, একলা একলা চলে দিলু।
তোনে যদি বাদাই বাদাই ঘুরবি গো আর তোনকে কে কই?
আচ্ছা সে হোক যাও, তুমি কও তাহলে এটা কি ক।
আরে আমি তো চলে এলি জঙ্গলের ভিতর দিয়া, ভাই প্রচুর গরম। আমি একটা গাছের গোড়ায় যে রেস্ট নিলি, রেস্ট নেওয়ার পরে আমি এবার একটা ডালা ভাঙছি।
আচ্ছা
ডালা একটা ভেঙে এলে আমি করি ডালাটা ভেঙে এলে ঠাকুর মাঝে গেডি করে নিয়ে চলে আসি।
আচ্ছা আচ্ছা
সে ডালা ভাঙতো ভাই গন্ধ ছুটছে। তারপরে যখন আঙুল দিয়ে খুঁড়ে যাই না দুধ বাড়াটি, তখন দেখি না চন্দন কাঠ।
হ্যাঁ দু আমাকে গ্রামে চন্দন গাছ আছে, তার যত ধপা কথা।
আরে হ্যাঁ রে,
মা ফাউ কথাবার্তা করে বুঝো তুমি।
হ্যাঁ চন্দন গাছ ন মাতুন ঠিকরি ঠিকরি করে বাড়াটে সাদা চন্দন।
এই জন্য আমি কাউকে কোনো কথা কইনি।
হ্যাঁ
তোদের বিশ্বাস হয়নি তো?
না না
না
তাহলে শুন জিনিসটা শুনিয়ে তারপর আমাকে কত।
আবার শুনবো।
হ্যাঁ তোনে ব্যাগলোক শুন।
আরে বাপ্পা দা একটু খুরা না, একটু খুরা না, হ্যাঁ মালটা একটু খুরা না।
ওই হুমরি ওরকম গন্ধ বাড়াটে দেখ।
এটা কি চন্দন কত দাদা?
হ্যাঁ আরে এ তো মণিচন্দন, মণিচন্দন।
কি চন্দন কত এটা? হ্যাঁ
চন্দন চিনু তো নে।
হেভি সেন মারা। দেখ দেখ দেখ
দেখ দেখ দেখ তুই এ দেখ, আরে মণিচন্দন।
কান কের দিচ্ছে, এই গ্যাস চিনতে যায়নি।
ওই এ গাছের দাম বিরাট রে, কোটিপতি হেবু মারা।
হ্যাঁ
হ্যাঁ এসব গাছ বিক্রি করলে কোটিপতি হবে, রাতারাতি লোক বড় লোক হয়ে যায়।
কি ও দা সত্যিকার কদা গাছ খাই রে দা, গাছটা কাইনু চিনছো কও তো? কে চিনাইছে তোমাকে এ চন্দন কাঠ নাই?
হুম, আমি জানি তো আগে থেকে, আমি আগে যাই এগা।
হ্যাঁ কাইনু জানো?
ও সে লোকের সাথে চলে দিল বিদেশে।
বিদেশি নু?
ও সেখান থেকে কিছুটা জানা থাইল, আর বাদ বাকিটা উঠে গাছের গোড়ায় যাই তুমি জানতে পারলে।
আচ্ছা হুম কথাটা ঠিক।
মনে কি যাবু ওই গাছটা তুলতে?
হ্যাঁ কেন তুমি কি ভাবছো তাহলে তুমি করবো নাকি?
আরে আমি তো ভাবছিলি একলা সামলি লুবো ওই গাছটাকে, কাউকে লুবো নি সাথে।
শালা বয়স হয়েছে, ফরেস্টার ঘুরেটে জানো তো, পুলিশ টুলিশ সামলাইতে পারবো তো? জানতে পারলে কি হবে জানো, টুটি কেটে দিবে তোমার বানা। ও দা দেখ তুই রিস্ক লেই না দা, চন্দন গাছটা তো আমাকে উপরে ছেড়ে দে, তুই তুই রিস্ক লেই না। দেখ বয়স হয়েছে, ভাবে দেখ, থানা আছে, ফরেস্টার আছে, পুলিশ টুলিশ তার ধারে, জানতে পারলে তুই একলা মরিয়া বুদা।
करूं क्या करूं क्या करूं
আমাকে উপরে ছেড়ে দে, আমানে সামনে লুবো গাছটা, তুই দেখা তুই কত কি লুবু।
करूं क्या करूं क्या करूं आइडिया।
গাঁড় মারাই বলে তারা আমার যাওয়া দরকার নেই। এবার পাঁচ হাজার টাকা করবো, পাঁচ হাজার টাকা করে ওনকে গাঁড় মারি দেবো, দেখিয়ে দিয়ে ওনকে গাঁড় মারবো। ওই হাজার পাঁচেক টাকা লাগবে কো।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, এক টাকা কিন্তু কমিতে পারবো না, এক টাকা কমিতে পারবো না।
হ্যাঁ ও তোমার কাছে টাকা আছে রে?
টাকা এ মা ফোন ফোন কেটে দে,
এ আমার কাছে
হ্যাঁ
ফোন টোনটা দিয়ে দে মারা।
তো টাকা নেই।
ফোন আছে? ফোন আছে?
না, আমার কাছেও ফোনও নেই।
হ্যাঁ ফোন নেই?
না,
এই আচ্ছা লে, ওই মোবাইল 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 ও মোবাইল
পরে আবার মোবাইল নিতে আসবো, আর তুই লুবনি তো মোবাইল মোবাইল লুবনি তো?
হ্যাঁ হ্যাঁ না মোবাইল বনি মোবাইল বনি, ওরকম মোবাইল আবার নিয়ে নেবো আমি।
না না মা তিন চারটা ওরকম ফোন দিয়ে লাগবে না,
হ্যাঁ ও মোবাইল দিয়ে দিলি রে, এই তিরিশ হাজার টাকার মোবাইল দিয়ে দিলি।
তাহলে কতবার কতবার দেখতে যাবো গাছটা?
হ্যাঁ কত বলতে?
মুখুনি চলো।
ও হ্যাঁ দেরি করবো না, দেরি করবো না,
চলো।
না না
হ্যাঁ রাত হ্যাঁ ধার করে খাইতে হবে, রাত করে লাভ নেই, মা ওক্ষুনি যাবো।
হ্যাঁ, চলো এক্ষুনি যাবো।
চ চ চ
হ্যাঁ চ হ্যাঁ
চলো চলো চলো।
দেখি দেখি দেখি।
চ হ্যাঁ চ চ।
আরে তোনে যে যাবু গডু সাথে তুনকে দাউলি কোপ টোপ দড়ি টড়ি খাই, তুমি কি দাঁতে কাটতে বসেছি আমার সাথে?
হ্যাঁ আবার ঠিক,
আমি দেখিতে পেয়ে আসবো, আমি তো দাঁড়িয়ে বলি যাস দেখিব যা আমি বাড়িতে আসবো, তারপরে ওখানটা আমার কোনো কথা হবে না,
अच्छा,
তুই তুই কোনো রিস্ক লুবো নি তাই?
সত্যা কথা। না না, পাঁচ হাজার টাকা নিয়েছি আরো রিস্ক নেবো আমি নাকি?
ठीक है।
আচ্ছা ও ঠিক আছে, ও চ তাহলে ডালু ডালু লিখবো। হ্যাঁ চ চ চ চ চ চ
আছে না খাই গেল দাউলি দাউলি আসে।
চলে যাবে চলে যাবে। চলে আসু। হ্যাঁ
ওই তো দেখ।
চলো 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 চলো,
কোপ আসছে, দাউলি আসছে, দৌড়িয়েছে, চলো গোজদা।
চো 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 চো, দেরি হয়ে যাবে চো।
ও চলো, আমাদের এই তো সব রেডি হচ্ছি আমাদের।
রেডি হয়েছে, চলো চলো।
এই দেখে দেখে আয়।
আরে তুই যে মোড়া চুলে কাই লিয়ে দাঁড়ু, এত জঙ্গলের ভিতরে লিয়ে দাঁড়ু,
ওই সব গাছ কি যেটি সেটি হয় নাকি? ওই সব গাছ যেটি সেটি পাবো না, ওই জঙ্গলে জঙ্গলের ভিতরে ছাড়া হয়নি ওইসব গাছ।
তা আবার ঠিক।
চলো দেখি,
কাই রে গাছ, কাই রে গছদা?
আরে ওই তো গাছ, ওই
হ্যাঁ চ চ চ, হ্যাঁ চ।
আয় আয়, মানে কাই যে লিয়া দাঁড়িয়ে খুঁজতে পারবো
হ্যাঁ বাবা কইতে পারবো না কাই গেলে যাবি।
ভগবান জানে।
কাই রে দা, কোন
এই তো
কোনটা কোনটা?
গাছটা?
এই গাছটা,
হ্যাঁ ওটা এ প্রমাণ দে।
এই গাছটা। ও আরে প্রমাণ কি তুই এই তো দামটা দে, দামটা
ও ও ও ক তাই কি করব ক। ওই আর করি এই মালটা দেখ।
দেখছু দেখছু
সর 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 সর।
তিনবার দেখবি।
তাহলে শুন শুন পারবি।
ওলা আমি করি, তুই গাছ দেখে দিচ্ছি তো?
হ্যাঁ ওই আমাকে একটুকু টুকু নিলাম।
হ্যাঁ কিটা
মোর খাওয়া নেই।
হ্যাঁ যা দূর দূর দূর। ওই আয় আয় ওই
হ্যাঁ
তাড়াতাড়ি কাটিলে ভাই দেবে।
ঘুর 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 ঘুর, এদিকে ঘুর, সেদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর। পজিশন লে, পজিশন লে। ওই আমি কি করি?
হ্যাঁ
আরে গাছটা অদবার সময় কাটলে অসুবিধা হবে, এখন তো অনেক বেলা আছে, পাড়া তো লোকজন সব আছে, জানতে পারলে ওখানি থানা পুলিশ যদি করে
হ্যাঁ
ও
তার রেহাই দিবে নি আমাকে।
ঠিক কথা কইছু। এক কাজ কর তাহলে, একটা করে ডালা লিয়া ঘর বালি চ,
হ্যাঁ অখন না ঠিক কথা কইছু, তাহলে একটা লিয়া পালিয়ে যাবো, লিয়া করে সকলে।
ইয়া ঘরে ঘুটিয়া টিকা লবো।
হ্যাঁ
দেখবো মারা কেমন গন্ধ হয়।
ওই তাহলে কালকে রাইসে করিয়া গাছটা কেটে লিয়া গোপন লিয়ে যেতে হবে
হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কি?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে কাকি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ডালা কাটিলে
তুই নষ্ট করবি কেন? নষ্ট করবি কেন?
আরে উফ,
নষ্ট করিস না।
ওই শক্ত না,
আরে কিছু শক্ত। ওই এই আওয়াজ হরি, বেশি আওয়াজ দেওয়া যাবে নি। দাঁড়া দাঁড়া, একজন ধর, একজন ধর, এটা ধর, এটা ধর, ধর,
কি শক্ত রে।
ধর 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 ধর।
এই গাছে মাই না, গাছটা নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা হ্যাঁ,
নিচে মার না, নিচে মার না।
লে লে তুই আরে ওটা লে। আচ্ছা
মারা কত বড়টা পাই, আবার মা তাকিবুনি একদম।
তুই অত বড়টা নেবো?
চন্দন কাঠ রে কি, এটা তো মণি চন্দন কাঠ।
হ্যাঁ সে
হুম ওই আমি একটু ওটা লিয়ে লি। হ্যাঁ
শক্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা লে,
বড়টা আমাকে একটু তো।
সে কইলো সাদা চন্দন, সে কইলো সাদা চন্দন।
আচ্ছা লে। হ্যাঁ সাদা, ও তো মূর্খটা, সাদা চন্দনের থেকে মণি চন্দন এর প্রচুর দাম।
এ ভালো মূর্খ মূর্খ। চলো চলো চলো, বেশিক্ষণ রোয়া
মা বড় লোক হবে।
হ্যাঁ ওই হ্যাঁ লোকজন চলে আসবে, পালিচ পালিচ পালিচ।
লোকজন চলে আসতে পারে। লোকজন চলে আসতে পারে।
ওই কাউকে কোনো কইবনি।
না না, আর নিজের বিপদ নিজে দেখে লইব।
হ্যাঁ চ চ চ চ চ চ, তাড়াতাড়ি পালিচ।
লোক আছে।
ওই ওই শুন শুন শুন, একা যে লিয়া যাবো
চলো চলো তাড়াতাড়ি পিছু, তাড়াতাড়ি পিছু।
হ্যাঁ
হুম
কেউ না যেন তো জানতে পারি। হ্যাঁ, একা যাওয়ার কিন্তু সাইড থেকে কিন্তু গন্ধ বাড়াইবি, খুব গোপনে
অবশ্যই।
হুম
এখান থেকে বাড়াইবো, জঙ্গল থেকে বাড়াইবো যে যার মতন হন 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 করিয়া ঘর পালিয়ে যাবো টানিয়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
চাচা নিজের প্রাণ বাঁচা।
আমি আন্ডারে বিনে ঢুকিয়ে দিব।
চল চল চল। বোনাস হইল কি মারা কটে মনি চন্দন, শালা মনি চন্দন লিয়া মারা ঘরে যায় ঘুটিয়া করে গালে দমকা মাখছি, গোটা গায়ে হাতে মাখছি মারা।
হ্যাঁ, চন্দন গাছ চিনুনি, আর চন্দন গাছ নিতে চলেছি।
তুমি তো মারা মাখছো তো, ওই তো মারা অবস্থা।
যে দেখ চলে আসে।
ওই কেমন আছো রে?
কেমন আছি দেখতে পাওনি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নাকি মনি চন্দন,
শালা পুরা হনুমান হয়েছু।
তোমার কিছু হয়নি কেন?
আমি তো লাইনি। আরে শুন, আমি তো আমি তো লিয়াইছি, আমার বউ করে আগে আমি লুবো, তারপরে সে তো পুরা লিয়ালছে, কডি জ্বালা জ্বালা করছি।
হ্যাঁ
আমি বলি চন্দন কাঠ কি জ্বালা জ্বালা করে, চন্দন তো ভালো। আমি বলি না, এ মনে হয় একটু কি ঘাবলা আছে। ও তুইলে তুইলে ভালো করে লাগা, আরো ভালো করে তো লাগিয়ে দিচ্ছি।
अच्छा।
ওরে বাবা, পাঁচ সাত মিনিটের পরে এরকম খবলা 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 করে সব উঠে দাঁড়িয়ে সব মাংস,
মা দেখতে পাচ্ছ তো
দেখ আমাদের অবস্থাগুলো দেখ কি হচ্ছে দেখ।
এ তো চামড়া উঠে রে হো।
আর দেখো পুরা গাঁড় ফেটে গেছে। হ্যালো
ওই শালা বুড়া চুদি, বুড়া চুদি দেখতে পাই শালাকে কি করি দেখ ওর মা।
এই ওটা চন্দন কাঠ না,
কি গাছ হইতে পারে?
ওটা তো মানে গামা গাছ দিয়েছে ও।
আরে তুমি কও মণিচন্দন, মণিচন্দন।
আরে সেন বাড়াই দিল বলে কইতিলি মণি চন্দন। এই সে বুড়াকে মানে ধরতে হবে, গা মাইতে মোবাইলটা তিরিশ হাজার টাকা পুরো বেরিয়েছে।
হ্যাঁ
শালা মোবাইলটা চলে এলো মাঝখানটা তোমার।
হ্যাঁ,
আর মেরে দিছে মোবাইলের, তিরিশ হাজার টাকার মোবাইল।
ও যাবে কাই, ও যাবে কাই ক,
চ এক্ষুনি যাবো।
এর এর প্রতিদান সকল মিলে লুবো।
হ্যাঁ হ্যাঁ
বুঝছু?
ছাড়বো নি শালাকে আজকে।
চলো এক্ষুনি যাবো চ।
তুমি কাই তো তো
ও বুড়া চুদি কাই চ দেখি চ।
মালটা কাই কত, মালটা দেখাবে নি রে।
ওই তো ওই তো ওই মুখ ঢেকে রে, মুখ ঢেকে রে। দেখ
আমি তো শুন, মুখটু ঘুরে লে কাই যাবি।
খুল মালটাকে, খুল খুল।
হ্যাঁ আমি করি তুই সে গাছ কি ঠিকঠাক চিনাইছো আমাকে?
কি গাছ তো কোনটা?
হ্যাঁ, সেটা চন্দন গাছ, সে চন্দন গাছ সেটা যেটা দেখাই দিলু।
হ্যাঁ
হ্যাঁ দেখ
আমাকে কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো,
এটা কি কি হয়েছে?
চামড়া উঠিয়া।
মানে চন্দন গাছ কাটছো তো?
হ্যাঁ, চন্দন গাছ কাটিনি, কি গাছ কাটছি? তুই যেমন দেখাইছি তেমন কাটছি। কবলা হ্যাঁ হ্যাঁ কবলা হ্যাঁ, সব চামড়া উঠে দে।
কি হয়েছে দেখা দেখো, এটা করার অবস্থা দেখো।
আমি ওসব জানি কোনো,
এই কই তুমি মারা গাছ চিনো মারা?
আমি চিনি নাকি?
এই টাকা দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে,
কেন কি ছাগলা মোবাইল খাই মোবাইল তো আমি বেচে
কিসের মোবাইল বলতে?
মোবাইল।
দিছি,
হ্যাঁ
কি
মোবাইল বেচে দিছি।
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
টাকা টাকা
টাকা সেটা আবার কি?
হ্যাঁ, সেটা আবার কি বলে?
মোবাইল দেবো না কো, মোবাইল দেবো না।